আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ভিডিওটা ডালিম গাছের এই ফুলটা দিয়ে স্টার্ট করলাম, খুব ভালো লাগে। নিজের হাতের গাছ তো, এই জন্যে খুব ভালো লাগে। ভিডিওটা শুরু থেকে বলছি, আপনারা সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করেননি, লাইক কমেন্ট শেয়ার করেননি, প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ, অনুরোধ রইল। এই দেখেন কি সুন্দর কালো হয়ে বৃষ্টি আসতেছে। সকাল থেকে দেখি কি রোদ, আর এখন দেখি একেবারে কালো হয়ে গেছে। কি রোদ দেখলাম সকাল থেকে, দেখেন কি বৃষ্টি।
এই যে আপনাদের ভাইয়া আলু ভর্তা বানাচ্ছে কাঁচামরিচ দিয়ে। এই দেখেন বৃষ্টি দিয়া কি অবস্থা হয়েছে রাস্তাটা। ছেলের সামনে, ছেলের স্কুলে নিয়ে যাচ্ছি। এই যে ছেলে, এই রে বাবারে, এই কাদা কুদোর ভিতরে স্কুলে যাইতে বিরক্ত লাগে। ছেলেকে স্কুলে দিয়ে এসে এই যে চুলায় চা বসিয়ে দিলাম, আর এই ফাঁকে আমি ঘরটা ঝাড়ু দিচ্ছি। সকালে একবার ঝাড়ু দিছি তো বেশি একটা ময়লা হয় নাই, তারপরও ময়লা দেখা যাচ্ছে দেখেন।
সকালে একবার ঝাড়ু দিয়া তারপরে সকালে খাবার দাবার তো শেষ করলাম। এই দেখেন আমাদের এই ফ্লোরটা কেমন হয়েছে। আপনার ওই যে চেয়ার আছে না, আমাদের এই চেয়ারগুলা নিচের ইয়ে দিয়া দাগ দাগ হয়ে গেছে। লোহার তো চেয়ারগুলা, এই জন্যে এই অবস্থা হয়। মুছলো দেখি যায় না, এত দাগ হয়েছে, অনেক দাগ হয়েছে পুরা। যে জায়গা দিয়ে যে জায়গা দিয়ে চেয়ার, ওই জায়গা দিয়ে এরকম কালো হয়ে গেছে। এই যে চা বসিয়ে দিছি, চা হয়ে আসছে, এখন শুধু চা পাতি দিব। চা পাতি অল্প ছিল তো, লাইটটা জ্বালাই নাই রান্নাঘরে, অন্ধকার লাগছে। আমার রান্নাঘরটা না অন্ধকার অন্ধকার, চুলার পাশটা লাইট জ্বালানো লাগে, ক্যামেরার লাইটও জ্বালানো লাগে আর ঘরের লাইটও জ্বালানো লাগে। ঘরটা ঝাড়ু দিয়ে এর মধ্যে আমি ভাতও রান্না করে ফেলাইছি, ভাত রান্না শেষ। আর এই যে তরকারি ওটা রান্না শেষ পর্যায়ে, মাছ বোনা করছি শুধু। স্কুল থেকে দিয়ে আইসা এত কাজ একসাথে করা যায় না, আবার সকালে উঠা এত কাজও মানে হয় না। কি জন্যে ছেলে আর ছেলের বাবা দুইজনে একটু লেট করে ঘুম থেকে উঠে, এই কারণে। ছেলের বাবা সকালে ভোরে উঠলে আবার নামাজ পড়ে আবার শুয়ে পড়ে, এই জন্যে একটু লেট হয়। আমি মাছ বোনাটা একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু আমার তরকারি একটা, এই জন্যে একটু ঝোল ঝোল রাখবো।
বাসার প্রতিটা কাজ শেষ করে এখন রান্নাঘরে পানি ফুটাইবে দেওয়ার জন্য রান্নাঘরে আসলাম। আজকে পানি ফুটাইতে একটু দিতে দেরি হয়ে গেছে। তারপরে চুলার আশেপাশে সব পরিষ্কার করে একটু মুছে নিলাম। পানি ছাকছিলাম তো, মোছা তো আরও আগে হয়েছে, ছাকার পরে একটু পানি পড়ছে, ওগুলো মুছে নিছিলাম। এই পানি ফুটাইতে দিয়ে দিছি। ম্যাচের কাঠি আমি আগুন জ্বালাচ্ছি, কিন্তু ম্যাচ আর জ্বলে না। আমার হাত ভিজা ছিল যে ম্যাচ ভিজে গেছে গা। এই দেখেন আমাদের মিনির কাণ্ড দেখেন। আজকে দুপুর 2টা বা পরে আসলো আমাদের বাসায়। দেখেন আমার ছেলে ঘুমাচ্ছে, আমার ছেলের সাথে যায়া ওইও ঘুমাচ্ছিল। এখন আমি একটু video ধরছি, video করার জন্যে লড়ালড়ি করতেছে। ওর অভিনয় দেখলে খুব হাসি পাচ্ছে, খুব মায়া লাগে এই বিড়ালটার জন্য। আমরা নাম রাখছি মিনি। কি করতেছে দেখেন। আমি তো রান্নাঘরে কাজ করতেছি, পরে দিয়ে আইসা দেখি রুমে এই অবস্থা। আমি আরও খুঁজতাছি খাটের নিচে, টেবিলের নিচে, কিন্তু দেখি না। ওমা, পরে দেখি আমার ছেলের সাথে শুয়ে রয়েছে। লক্ষ্মী, জ্বালায় না, খুব ভালো একটা, ও খুব ভালো। এখন বিকাল কয়টা বাজে? দুইজনে ঘুমাইছে, অনেকক্ষণ ঘুমাইছে দুইজনে। 6:15 বাজে এখন বিকাল। দেখছেন কেমন করে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার স্বামী সন্তানের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মিনু কেমন করে দেখছেন?